প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব দেনাদার সংক্রান্ত লেনদেনের জাবেদা। পণ্য, সম্পদ বাকিতে বিক্রয় করা হলে বা সেবা বাকিতে দেওয়া হলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট হবে। এর বিপরীতে যা ক্রেডিট হবে তা হলো পণ্য বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট হবে, সম্পদ বিক্রয় করলে সংশ্লিষ্ট সম্পদ ক্রেডিট হবে, সেবা প্রদান করলে সেবা আয় হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য বা দেনাদার হিসাব হ্রাস পায় বলে প্রাপ্য হিসাব ক্রেডিট করতে হয়। এর বিপরীতে যা ডেবিট হবে তা হলো নগদ অর্থ পাওয়া গেলে নগদান হিসাব ডেবিট হবে, চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, বিলের স্বীকৃতি পাওয়া গেলে প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে, পণ্য ফেরত আসলে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত হিসাব ডেবিট হবে, দেনাদারকে বাট্টা মঞ্জুর করলে প্রদত্ত বাট্টা ডেবিট হবে, অনাদায়ী পাওনা কুড়িন ধার্য করলে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুড়িন সঞ্চিতি ডেবিট হবে। সনাতন নিয়মে অনাদায়ী পাওনা বা কুড়িন ডেবিট হতো। দুটি নিয়মেই সমাধান করা যায়, তবে আধুনিক নিয়ম শ্রেয়। আমরা কিছু লেনদেনের সমাধান শিখব। উপরে আমরা দেনাদার সংক্রান্ত যে তথ্য জেনেছি সেই তথ্যের আলোকে আমরা সমস্যা সমাধান করা শিখব। আমরা 1 তারিখে দেখতে পাচ্ছি ধারে বা বাকিতে পণ্য বিক্রয়। ইতিপূর্বেই আমরা নিয়মে জানলাম যে বিক্রয়ের সাথে যদি ধারে বা বাকি থাকে তাহলে কিন্তু প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। এই কারণে আমরা লিখব প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কেননা পণ্য বিক্রয় করলে অবশ্যই বিক্রয় নাম ক্রেডিটে লিখতে হয়। আমরা সূত্রের মাধ্যমে জানব প্রাপ্য হচ্ছে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, বিক্রয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এই কারণেই আমরা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট লিখেছি। আমরা 2 নং প্রশ্নে দেখতে পাচ্ছি ধারে বা বাকিতে যন্ত্রপাতি বিক্রয়। আমরা জানি সম্পদ বিক্রয় করলে এই যন্ত্রপাতিটি হচ্ছে সম্পদ, সম্পদ বিক্রয় করলে বিক্রয় নাম লেখা যাবে না। যদিও বিক্রয় নাম না লেখা যায়, কিন্তু এই বিক্রয়ের সাথে ধারে বা বাকি থাকার কারণে প্রাপ্য হিসাব ঠিকই সৃষ্টি হবে। তাই প্রাপ্য হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। কেননা প্রাপ্য হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং যন্ত্রপাতিও হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদ ক্রেডিট হয়। আমরা 3 তারিখে দেখতে পাচ্ছি বাকিতে সেবা প্রদান। যদি আমরা সেবা প্রদান করি আর সেবা প্রদানের বাক্যে যদি ধারে বা বাকি থাকে তাহলেও কিন্তু প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। এই কারণে আমরা লিখব প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। কেননা প্রাপ্য হচ্ছে সম্পদ আর সেবা আয় হচ্ছে আয়। সম্পদ বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয়।
আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি শিলার নিকট হতে প্রাপ্তি 5,000 টাকা। শিলাই হচ্ছে আমাদের প্রাপ্য। যখন প্রাপ্য সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু ডেবিটে ছিল। সেই শিলা নামক প্রাপ্য আজকে তার নিকট থেকে 5,000 টাকা আদায় করার কারণে প্রাপ্য শিলা ক্রেডিট হয়ে যাচ্ছে, অর্থাৎ সম্পদ হ্রাস পাচ্ছে। আমরা নগদ অর্থ পাচ্ছি, নগদ অর্থ একদিকে সম্পদ এবং প্রাপ্য শিলাও অন্যদিকে সম্পদ। একটি সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপর একটি সম্পদ হ্রাস পেয়েছে। যে সম্পদ বৃদ্ধি পাবে সেটিকে আমরা ডেবিটে লিখব, যে সম্পদ হ্রাস পাবে সংশ্লিষ্ট সম্পদকে আমরা ক্রেডিটে লিখব। এই কারণে নগদান হিসাব ডেবিটে লিখেছি, প্রাপ্য শিলা ক্রেডিটে লিখেছি। আমরা 5 তারিখে দেখতে পাচ্ছি জামিলের নিকট পাওনা 3,000 টাকার পূর্ণ নিষ্পত্তি শর্তে 2,800 টাকা পাওয়া গেল। অবশ্য 3,000 এবং 2,800 টাকার পার্থক্য হচ্ছে 200 টাকা। এই 200 টাকাই জামিলকে আমরা ছাড় দিয়েছি, অর্থাৎ বাট্টা দিয়েছি। বাট্টা প্রদান করলে তাকে প্রদত্ত বাট্টা বলে, আর প্রদত্ত বাট্টাটাই হচ্ছে নগদ বাট্টা, যা হিসাবে অন্তর্ভুক্ত হবে। আমরা লিখব 2,800 টাকা নগদ অর্থ ব্যবসায় বৃদ্ধি পেয়েছে। নগদ অর্থ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়। এই কারণে আমরা নগদান হিসাব ডেবিটে লিখব। প্রদত্ত বাট্টা 200 টাকা। প্রদত্ত বাট্টা হচ্ছে ব্যয় বা খরচ। ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়। প্রাপ্য হচ্ছে সম্পদ, আর এখন এই প্রাপ্য জামিল সম্পদ হ্রাস পাচ্ছে। সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব প্রাপ্য জামিল হিসাব ক্রেডিট। আমরা 6 তারিখে দেখতে পাচ্ছি মাহির নিকট থেকে নিম্নমানের জন্য পণ্য ফেরত পাওয়া গেল। নিশ্চয় ইতিপূর্বে আমরা মাহির নিকট পণ্য বিক্রয় করেছিলাম, সেই পণ্যটি আজকে ফেরত এসেছে। নিশ্চয় বাকিতে বিক্রি করেছিলাম, আজকে সেই বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে। আমরা লিখব আন্তঃফেরত বা বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কেননা আজকে আয় হ্রাস পেয়েছে, আয় হ্রাস পেলে ডেবিট হয় এবং প্রাপ্য মাহি হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব আন্তঃফেরত বা বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য মাহি হিসাব ক্রেডিট। আমরা 7 তারিখে দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় বাবদ মামুনের নিকট থেকে 3,400 টাকার বিলে স্বীকৃতি পাওয়া গেল। যদি আমরা বিলে স্বীকৃতি পাই তাহলে প্রাপ্য বিল হিসাব ডেবিট এবং প্রাপ্য মামুন হিসাব ক্রেডিট। কেননা প্রাপ্য মামুন হচ্ছে সম্পদ এবং প্রাপ্য বিলও সম্পদ। যে সম্পদটি বৃদ্ধি পাবে সেই সম্পদকে আমরা ডেবিটে লিখব। আজকে প্রাপ্য বিল নামক সম্পদটি বৃদ্ধি পাচ্ছে, এই জন্য প্রাপ্য বিল ডেবিটে লিখব। এবং প্রাপ্য মামুন ডেবিটে ছিল, কিন্তু প্রাপ্য বিলে স্বীকৃতি দেওয়ার কারণে প্রাপ্য মামুন সম্পদ হ্রাস পাচ্ছে, এই কারণে প্রাপ্য মামুনকে আমরা ক্রেডিটে লিখব।
আমরা ৮ তারিখে দেখতে পাচ্ছি ফারুক দেউলিয়া ঘোষিত হওয়ায় তার নিকট হতে ৩,০০০ টাকা আদায়যোগ্য নয়। আমরা জানি কোনো দেনাদার যদি দেউলিয়া ঘোষণা হয় তাহলে তার নিকট থেকে আর অর্থ আদায় করা সম্ভব নয়। তখন আধুনিক নিয়মে আমরা একটি জাবেদা শিখেছি, কুরিন সঞ্চিতি হিসাব ডেবিট, প্রাপ্য ফারুক হিসাব ক্রেডিট। কুরিন সঞ্চিতি হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয় এবং প্রাপ্য ফারুক হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। আমরা দেখতে পাচ্ছি ৯ তারিখে তুহিনের নিকট পাওনা ৫,০০০ টাকার ৬% বাট্টায় ৩,০০০ টাকা পাওয়া গেল, অবশিষ্ট টাকার জন্য চেক পাওয়া গেল এবং চেকটি সঙ্গে সঙ্গেই বা সাথে সাথেই ব্যাংকে জমা দেওয়া হলো। তাহলে আমরা নগদ অর্থ পেয়েছি ৩,০০০ টাকা, ব্যাংকের জমা টাকা পেয়েছি আমরা ১,৭০০ টাকা। কেননা চেক পাওয়া অর্থ এবং সেই সংশ্লিষ্ট চেকটি সঙ্গে সঙ্গেই ব্যাংকে জমা দিয়েছি, এই কারণে ব্যাংক হিসাব ডেবিট হবে ১,৭০০ টাকা এবং আমরা ৩০০ টাকা বাট্টা দিয়েছি, অর্থাৎ তুহিনের নিকট থেকে ৫,০০০ টাকা পাওয়া যাবে, সেখানে আমরা পেয়েছি ৩,০০০ টাকার ৬% বাট্টায়। ৬% বাট্টা হচ্ছে ৩০০ টাকা, প্রদত্ত বাট্টা হচ্ছে ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট ব্যয়কে ডেবিটে লিখতে হয়। প্রাপ্য তুহিন ছিল ডেবিট, ইতিপূর্বে আমরা তুহিনের নিকট বাকিতে বিক্রয় করেছিলাম, সেই প্রাপ্য তুহিন সম্পদ ছিল, সেটি ডেবিটে ছিল। আজকে তার নিকট থেকে অর্থ আদায় করার কারণে প্রাপ্য তুহিন অর্থাৎ সম্পদ হ্রাস পেয়েছে, এই কারণে সংশ্লিষ্ট সম্পদকে আমরা ক্রেডিটে লিখেছি। ১০ তারিখে দেখতে পাচ্ছি আন্তঃফেরত বা বিক্রয় ফেরত ১,০০০ টাকা। আন্তঃফেরত বা বিক্রয় ফেরতের সাথে সম্পর্ক হচ্ছে প্রাপ্য হিসাবের। আন্তঃফেরত বা বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেয়েছে, এই কারণে আমরা প্রাপ্য হিসাবকে ক্রেডিটে লিখব। আর আন্তঃফেরতের অপর নাম বিক্রয় ফেরত বা বিক্রয় ফেরতের অপর নাম আন্তঃফেরত। এই আন্তঃফেরতটি হচ্ছে আয়, আয় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয়, এই কারণে আন্তঃফেরত বা বিক্রয় ফেরত আমরা ডেবিটে লিখেছি এবং প্রাপ্য হিসাব ক্রেডিটে লিখেছি।